আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তা সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হলো। এটা পয়লা জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy year new year happy new year gift to আমার সমস্ত employees, teachers, non teaching staff of all school, colleges, universities, employees of statutory undertakings and parastatals and pensionarsরাও পাবেন এই সুযোগটা। তাতে অনেক মানুষ এখানে লাভবান হবেন এবং এর জন্য আমাদের দু হাজার চারশো কোটি টাকা লাগবে। আপনারা জানেন অনেক টাকাই আমরা আমাদের প্রাপ্য টাকা পাই না, তাই নিয়ে প্রধানমন্ত্রীর সাথে আমি মিটিংও করে এসেছি। এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা আমাদের এখনও প্রাপ্য আছে। তা সত্ত্বেও আমরা যেগুলো দিতে পারছি এবং ten percent D A after nineteen হয়ে গেল, সুতরাং আগে যেটা ছিল একশো পঁচিশ, ওটা বেড়ে হবে একশো পঁয়ত্রিশ, এই চার বছরেরটা ক্যালকুলেশন করে, তাই তো my chief secretary here. সুতরাং আমার মনে হয় একটু মিষ্টি মুখ, একটু মিষ্টি হাসি, একটু সুখনিদ্রা, একটু তাদের পরিবারের কল্যাণ কামনা করে আমরা বড়দিনের on the eve of Christmas and happy new year we are giving this gifts to all of them who are entitled for this.